বন্ধুরা, এই দেখো আমাদের ছাগল, অনেক বড় ছাগল। এই দেখো কত বড় ছাগল বন্ধুরা, এই দেখো এর মুখটা দেখ, আর এর মুখটা দেখলে আমার কেমন জানি লাগে।
এইটা আমাদের কুরবানির ছাগল।
একটু দুম্বার থেকে বড়, দুম্বা, পুরা দুম্বা। আসো বন্ধুরা, তোমাদেরকে আমার বোন পড়ে গেছে। আসো বন্ধুরা, আমরা ওখানে যাই। চলো চলো, আমরা এখন আমাদের আমাদের গরু কিনতে যাবো।
আসো আসো, তোমাদের আজকে গরুকে দেখাতে নিয়ে যাই।
আসো বন্ধুরা,
এই দেখেন আমার কুরবানির গরু দেখে যান আপনারা।
আমাদের এখানে গরু কাটাকাটি করছে।
গরু জবাইটা আপনাদের দেখাতে পারলাম না, সেজন্য আপনাদের অনেক অনেক সরি।
এই যে এখানে সব কাটাকাটি হচ্ছে, এখানে আপনারা এসে দেখেন। এই যে দেখেন সব কাটাকাটি।
কাটাকাটি করছে।
এখানে গরু কাটাকাটি হচ্ছে।
হ্যাঁ, ওই যে আমাদের মাথাটা কি বলি কি বলি
কি বলি কি বলি
কি জানি
কি বলছো?
কি জানি না কি না।
আসেন আমরা এখন ওই সাইডে চলে যাই।
হ্যাঁ, আমরা যাই পুকুর পাড়ে যাচ্ছি। এটা আমাদের গ্রাম, আমি শহরে থাকি, বুঝেছেন বন্ধুরা? এই দেখেন,
এই যে দেখেন আমাদের কত সুন্দর পরিবেশ।
হ্যাঁ, আমাদের কত সুন্দর পুকুর পাড়।
আপনাদের এই দেখেন বন্ধুরা, আজকে মনে হয় বৃষ্টি হবে, এখন মনে হচ্ছে বৃষ্টি হবে বন্ধুরা।
পরিবেশ দেখাতে আমরা এখানে নিয়ে আসলাম। এই দেখেন বন্ধুরা, মনে হচ্ছে বৃষ্টি হবে। একটু পরে ঝড় হয়েছিল, আমরা ভয় পেয়েছিলাম। আজকে ঈদ, এই জন্য ঈদ মোবারক। আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আপনারা কি ভালো আছেন?
মাম্মা।
আমি কিন্তু ভালো আছি। দেখেছেন, আমি রেডি হয়ে আছি।
বন্ধুরা এই দেখেন,
এই দেখেন, আমরা একটা গাছে উঠবো এবার।
হাই বন্ধুরা, হাই।
ওরা দেখেছেন কত বান্দর, দেখেছেন আমাদের কাছে বান্দর এসেছে, আমাদের কাছে বান্দর।
এই যে দেখেন আমরা কোথায় উঠি।
আপনাদের যদি এরকম গাছ থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। বান্দর দেখেছেন, বান্দর দেখেছেন, বান্দর দেখেছেন।
এই দেখেন আমরা কোথায় আছি। হাই হাই,
যাচ্ছি। আসেন বন্ধুরা, দেখছেন
এই গাছে অনেক আম হয়, কিন্তু
এই দেখেন বন্ধুরা, আমি দেখেন কোথায়, এখানে ঘুমানো যাবে, কোনো সমস্যা নেই।
কলা নিয়ে গাছে থেকে নেমে যাচ্ছে বান্দরগুলো। দেখেছেন, একটা ছোট্ট বান্দর ঝুলে আছে,
ওই যে একটা আম হয়ে গেছে গাছের উপরে।
হাই,
একটা ছোট্ট বান্দর ঝুলে আছে,
লুই আমরা পড়বা, আমার দিব।
ঝুলে আছে একটা বান্দর
এই দেখেন আমি এখানে কিভাবে বসে থাকি। চলেন আমরা এখন পুকুরে যাই ওইদিকে। আসেন বন্ধুরা।
বান্দর আবার কথা বলতে পারে নাকি?
হ্যাঁ আমরা বলতে পারি।
আমরা হলাম শহরের বান্দর।
জীবনের প্রথম দেখলাম বন্ধুরা বান্দর কথা বলতে বলতে বান্দর আমার হাত ধুইল না, বান্দর
আসো আসো আসো।
আসেন।
বান্দর আমার হাত ধুইল না বান্দর। দেখেছেন বন্ধুরা,
হাই, আমরা এখন ওদিকে ক্ষেতের দিকে যাবো। আসসালামু আলাইকুম।
আবার বান্দর আমার পালিয়ে দিচ্ছে।
এই বান্দর,
বান্দর বান্দর আমাকে পালিয়ে দিচ্ছে।
আমরা আবার এই রাস্তা দিয়ে অনেক মজা করে চলবো।
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি একটু গ্রামের ইয়ে।
দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা,
বান্দর আমার কথা বলে
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর জায়গা।
কত সুন্দর সিনারি।
দেখেছেন বন্ধুরা,
এখন আমরা ওখানে নেমে আপনাদের দেখাতে পারবো।
ওয়াও,
বান্দররা দেখেছেন কত কি করছে, বান্দররা দেখেছেন মজা করছে। এইগুলো কিন্তু আমাদের বান্দর, চীনা বান্দর, মালা যায় না এই বান্দরগুলাকে। বান্দরগুলো শুট করে করে না এই বান্দরগুলো।
আপনারা দেখেন এই জায়গাটা
দেখেন এখানে এই যে ঝড় হয়ে এখানে সব ভেঙে গেছে,
হ্যাঁ বন্ধুরা দেখেছেন
এগুলো ঝড়ের জন্য ভাঙছে।
না গো, বৃষ্টির জন্য এটা ভেঙে গেছে।
বৃষ্টির জন্য এগুলো ভেঙে গেছে। অতি কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে এগুলো সব ভেঙে গেছে।
তবে সবাই এখানে না, কয়েকদিন যাবত প্রচন্ড এই গ্রামে অনেক ঝড় হয় সেজন্য।
এখন আমরা ওদিকে যাব, ওখানে অনেক কিছু আছে। আপনারা যত কিছু দেখতে চান সব কিছু দেখতে পারবেন আমাদের ব্লগে।
এখানে নেমে কি দেখা যাবে? এখানে নেমে আপনাদের আমরা ইচ্ছা করলে দেখাতে পারবো। আসেন, এখানে আসেন।
এই দেখেছেন বান্দরগুলো আমাকে লেগে চলে যাচ্ছে। বান্দর যেও না আমাকে দেখে। বান্দর
আসেন বন্ধুরা, এসে পড়েন।
এখন আমরা নামে দেখছি।
দেখেছেন আমার ফুপি আমাকে আনছে।
এই আপনাদের একটা জায়গায় নিয়ে যাই।
আমার বান্দর মোবাইলটা নিয়ে নিল।
আসেন, নামে দেখাই ওদের।
এই দেখো, এই দেখেন বন্ধুরা
আমাদের বান্দরগুলো ই করে নিল,
এখানে কি আপনারা নামতে চান? নামতে চান তাড়াতাড়ি এখানে এসে বলুন আমাদের মতো।
কত সুন্দর দেখেন জায়গাটা।
আর বান্দরগুলো সিঁড়ি মেরে যাচ্ছে আর যাচ্ছে।
এই দেখেন
না, তোমরা লুবাবুর কাছে গিয়ে এখন আমরা ভিডিও করবো। দেখছেন আমরা এই চরে এসে পড়ছি।
কত সুন্দর দেখেন।
এই দেখেন বন্ধুরা বান্দরগুলো কি করছিল, আমার ফুপি কোলে নিয়ে আসে।
দেখেন এখানে মাটি দিয়ে
হ্যালো হাই, আমরা এসে পড়েছি।
দেখেছেন বান্দরগুলো কেমন করছে?
দেখেন মাটি দিয়ে এরকম কি হয়েছে এটার উপরে।
দেখেছেন বান্দরগুলো কি করছে?
দেখেন এটা অনেক সুন্দর জিনিস,
কাচের মতন দেখছে বালুগুলো। বান্দর
সাদা হয়ে গেছে, এটাকে আমরা এভাবে তুলতে পারি।
আসেন বন্ধুরা, আপনাদেরকে ওদিকে নিয়ে যাই।
বান্দরগুলো
আসেন বন্ধুরা, আপনারা ওদিকে ঘুরে দেখে আসুন।
আসেন বন্ধুরা,
আপনাদেরকে আমি একটা জায়গায় নিয়ে যাব যেখানে অনেক কিছু পাওয়া যায়।
বন্ধুরা এখন আমরা উঠছি পাহাড়ে।
ফল ফল সবজি ফুল সব পাওয়া যায় এখানে।
বন্ধুরা এখন আমরা যাচ্ছি পাহাড় জায়গায়।
বন্ধুরা আসেন।
না, আমার জুতা বাইরে বাইরে ছিঁড়ে যাবে।
এখন যাচ্ছি আমরা পাহাড়ে। পাহাড়ে যেতে যেতে আমি পড়ে যাচ্ছি একটু,
আসেন বন্ধুরা,
তাও যেতে পারছি অনেক আপনি
হাই, দেখেন কত সুন্দর,
এখানে জায়গাটা অনেক উঁচু নিচু, সেজন্য আমি পড়ে যাচ্ছি বড় জুতো পরে।
অনেক সুন্দর জায়গাটা। এদিকে ওই সাইডে আমাদের ফিশারি, এই সাইডে ওদিকে গাছ টাছ আছে, সামনে গ্রাম
আস্তে আস্তে আমরা ফাঁকা জায়গায় চলে আসলাম। বান্দরকে একটা
রাস্তায় একটা বনের মতন হয়ে গেছে।
আছে,
বান্দরকে
সামনে একটা ছোট গ্রাম আছে, আমরা ওদিকে যাচ্ছি, আপনারা অপেক্ষা করছেন।
আমরা বান্দর
দেখেন এখানে কি এগুলো দেখেন,
কই গেল মোবাইল
হলো গরুর ঘাস খেতে পারেন নিঃসন্দেহে।
এটা হলো গরুকে খাওয়ানোর ঘাস। এগুলো কিন্তু খুবই ধারালো।
এটা কিছুটা আখের মতোই।
হ্যাঁ, ওখানে আবার ভুট্টা চাষ করা হয়েছে।
আর এই ঘাসগুলো আখের মতন খেতেও।
এটা দেখতে আখের মতো, কিন্তু এগুলো এই ঘাসগুলো অনেক বড় হয়। এই এগুলোর থেকে ঘাসগুলো অনেক বড় হয়ে থাকে, যেগুলো গরুর খেতে সুবিধা হয়। জি,
বন্ধুরা, এখন
এই যেগুলো,
এই যে এগুলো,
আমরা কোথায় যাচ্ছি
এই ঘাসগুলো অনেকটা খেতে আখের মতন।
হ্যাঁ, বান্দর
এই দেখেন এখানে যে আমরা আখ দেখতে পাচ্ছি, ছোট ছোট আখ, এখন এগুলো বড় হয়নি।
এটা হলো মেয়ে বান্দর,
দেখেন কত বড় বড় গাছ, কত সুন্দর জায়গা, আপনারা দেখেছেন এগুলো?
আপনারা মনে হয় এটাকে ফার্স্টে আখই মনে করেছেন।
একটা মেয়ে বান্দর।
দেখেন যেখানে আখের মতো ঘাস, কত সুন্দর সুন্দর ঘাস। এখানে দেখেন কত কিছু আছে। আপনাদের একটা জায়গায় আমি নিয়ে যাই, আসেন আমার সাথে। এই যে আসেন,
ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত,
এই যে দেখেন, আপনাদেরকে দেখাবো আমি একটা লেবু গাছ। লেবু গাছে কত সুন্দর সুন্দর লেবু ধরে আছে। এই যে দেখুন, এই দেখেন লেবুটা কত সুন্দর।
এটা হলুদ হয়েছে। এখানে অনেক পরিমাণে লেবু ধরে, কিন্তু প্রত্যেকবারের তুলনায় এবার একটু কম লেবু ধরেছে।
হ্যাঁ, এইখানে দেখেন এই লেবুটা কেমন,
এই লেবুটা দেখছেন কিভাবে হয়েছে, এই যে দেখেন।
আপনারা আরো দেখতে চান? এখানে দেখেন, এখানে আখ লাগানো হয়েছে। এই যে দেখেন,
আপনারা কিন্তু এটা আখ মনে করেছেন, কিন্তু এটা আখ নয়, এটা হচ্ছে ঘাস।
এই যে
শিকড় গজিয়ে নিয়েছে।
এটাও একটা ঘাস।
এই যা
দূরের থেকে দেখা যাচ্ছিল জাম, বলে দেখলাম লেবু আছে, লেবু কতগুলো তুলে নিচ্ছি।
আমার ফসফেটের গাছ।
এই যে তুমি এটা নিয়ে নাও,
কয়টা লেবু নিয়ে নেই আমি। না থাক, লেবু দরকার নেই, লেবু অনেক আছে, তুলো না।
থাক দরকার নেই।
বন্ধুরা দেখেছেন আমি লেবু তুলতে পারছি।
আমাদের গ্রামে অনেক লেবু।
ওদিকে ভুট্টা ক্ষেত আছে।
আসেন বন্ধুরা, আপনাদেরকে আমি ভুট্টা খেতে নিয়ে যাই।
আচ্ছা, আমরা ভুট্টা খেতে যাই।
আসো বন্ধুরা, ভুট্টা বন্ধুরা,
আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর।
যারা যারা আজ পর্যন্ত ভুট্টা দেখেননি তারা আজকে দেখবেন।
আমাদের গ্রামটা এত পরিমাণ সুন্দর।
আমি কয়টা লেবু নিয়ে নিলাম।
দেখেন ভুট্টা গাছের কত
আল্লাহ আমাদের লাইখা দাও ছেলে।
দেখেন কত কিউট,
দেখেছেন বন্ধুরা, এখন আমি
দেখেন কত সুন্দর।
এই চারাগুলো আস্তে আস্তে কেমন হয়েছে।
আসেন আমরা এখন বড় গাছে নিয়ে যাব।
সেইখানে
দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর ভুট্টা।
কোনো জায়গা নেই।
দেখেন এখানে ভুট্টা হয়েছে।
এই যে এখানে দেখেন ভুট্টা ফুল হয়েছে,
এই যে এখানে ভুট্টা হবে, অনেক সুন্দর।
এখানে ভুট্টা হবে। এখানে এই যে এখানে একটু ফুল একটু আছে, এখানে ফুল হয়েছে। আপনাদের আরো গাছ দেখা আছে।
হ্যাঁ, ভুট্টা ক্ষেতের পাশে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
এই দেখেন বন্ধুরা, এখানে এই যে এইগুলোতে ভুট্টা হবে।
এগুলো তো ভুট্টা হবে,
এই যে দেখেন ছোট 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 ছোট,
একই রকম সেম জিনিস।
বান্দরগুলো চলে গেছে।
বন্ধুরা দেখে যান, এই যে এটা,
দেখেন এখানে আরো অনেক ভুট্টা আছে,
এই যে আমার তো ভুট্টা গাছের থেকে এই সুন্দর সুন্দর ফুলগুলোকে বেশি ভালো লাগছে।
এখানে আরো অনেক ফুল আছে।
বান্দর দেখি কথা বলে।
এই যে দেখো আলু, এখন আমরা যাচ্ছি,
এখানে সাপ টাপ থাকতে পারে, এই জন্য আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা,
আর এগুলোর কোনো দরকার নেই, বিপদের কিছু।
হ্যাঁ বন্ধুরা,
দেখেন বন্ধুরা ওই সাইডের দৃশ্যগুলো কত সুন্দর।
সুন্দর সুন্দর ফুল আছে,
হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর আসলে তো।
এগুলো সব আসলে আমাদের এদিকে বেশি একটা আসা হয় না, এদিকেই আমরা।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। বাগান দেখতে সুন্দর হবে, এগুলো
দেখেন কত সুন্দর ফুল,
দেখেন কত সুন্দর, দেখেন বন্ধুরা কত সুন্দর
হ্যাঁ বন্ধুরা,
সুন্দর সুন্দর ভুট্টা
জিনিসগুলো।
বন্ধুরা,
ফুল আছে।
গাছের মাঝখানে করে লাগানো থাকে, কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে।
বন্ধুরা,
আমাদের এখানে কিছু লাগানো লাগে না, এমনিই সব হয়ে যায়।
বন্ধুরা, এখানে আমরা কিছু লাগাই না,
লাগানো
এই গাছগুলো দেখতে খুবই সুন্দর, আছে তার জন্য সব এসে
সবগুলো অন্য মানুষের। এই বানরগুলোর মধ্যে একটা বানর
আসলে আবার এক রাস্তা আবার চলে যেতে হবে।
আসেন আমরা চলে যাই এখান থেকে।
আসলে আসে অন্যখানে।
আমার বোনটা এখানে অনেক ভয় পাচ্ছে, এই জন্য আমরা চলে যাচ্ছি। আসেন বন্ধুরা,
আসলে বলে তোমারই ভয় লাগে।
আরে বন্ধুরা, বন্ধুরা দেখেছেন, আর বান্দর বলবো না ওটার উপর।
আসেন বন্ধুরা, আমার সাথে আসেন।
আসেন আমাদের সাথে।
মাংকিদের জন্য আমি পড়েই যাচ্ছি। এখন আমার ফুপ্পি যে জায়গা দিয়ে যাচ্ছে সেই জায়গা দিয়ে যাচ্ছে, সেই জায়গা দিয়ে ব্যথা পাওয়া যাবে না আসলে।
তুমি কি সেট করছো?
আই সারো সারো সারো, আমার ফুপ্পি আমাকে সারতেই চায় না।
লুবাই ফুপি, লুবাই ফুপি, লুবাই ফুপি,
বন্ধুরা দেখেছেন আমরা কি দিয়ে হেঁটে যাচ্ছি? দেখেছেন বন্ধুরা, আমি একটু একটু পরেও যাচ্ছি। এগুলো অনেক ভয়ঙ্কর জায়গা, এই জন্য আসলে চলে যাচ্ছি। চলে যাওয়ার তো লাগবে। আমার মাম্মি আমার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা।
আসো।
বুঝেছেন বন্ধুরা?
আর তোমরা তাড়াতাড়ি আসো, এখন বৃষ্টি নামবে।
হ্যাঁ বন্ধুরা।
মনে হচ্ছে এখানে আবহাওয়া দেখে কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে।
ওফো বন্ধুরা, আমি কাঁঠাল খেলাম একটা।
কেমনে যাব?
আসেন বন্ধুরা, আমরা ওই সাইডে যাই। এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে আমি নিয়ে যাই।
আসেন বন্ধুরা, দেখেছেন একটুর জন্য বললাম না, আমার ফুপি আছে দেখেন, বললাম না বন্ধুরা।
আসেন, আমরা এখান থেকে নিচে নেমে গেলাম, আমরা এখন ওইদিকে যাব। দেখেন বন্ধুরা, এই দেখেন স্বচ্ছ।
এই দেখেন
আমি আপনাদের সাথে আছি আরিয়ান।
ভিডিও করছে হলো আরিয়ান
এটা আমার চাচাতো ভাই রুহি।
রোহিঙ্গা।
একে আমরা মজা করে সবসময় বলি রোহিঙ্গা।
আর আমার ভাইকে বলি আপন না চাচাতো ভাই বলি হলো
এই দেখেন বন্ধুরা, এই দেখেন এখানে আমরা একটা চাং পেতেছিলাম, ঝড়ে এটা পড়ে গেছে এখান থেকে।
মনু চকলেট, মনু চকলেট।
আমরা এখন ওই সাইডে যাব।
ওকে আমরা বলি সবসময় মজা করে বলি আরে আমার চাচাতো ভাইকে মনু চকলেট। তুমি আমার নাম গা।
দেখেন আমরা কোথায় যাচ্ছি এখন। দেখেন বন্ধুরা কত সুন্দর,
বন্ধুরা কাজটা এখন আবহাওয়া দেখে মন।
দেখেন এদিকে কত সুন্দর প্রকৃতি। প্রকৃতিটি দেখেই মন ভরে যায়। এখানে পুকুর সেচা হচ্ছে, দেখেন এখানে পুকুর সেচে ফেলেছে হয়েছে। কত বড় পুকুরটা, তাই না বন্ধুরা?
তুমি নাম হয়ে গেছে, আমি ভিডিও করি।
আমি এখানে এখন নামবো। দেখেন বন্ধুরা,
আসেন বন্ধুরা দেখেন,
ও এখন পড়ে যাবে তো, সাবধানে, যে বলেছিলাম পড়ে গেলে।
এখানে আমরা এভাবে নামতে পারি। ওয়াও,
দেখলাম পড়ে গেলাম বন্ধুরা, এখানে নামা অনেক কঠিন।
ময়লা ভরেছে মনে হয় পাঞ্জাবিতে।
না শেষ।
দেখেন এটা কত সুন্দর একটা জায়গা।
কত সুন্দর জায়গা বন্ধুরা, দেখেন
দেখেন বন্ধুরা।
ওয়াও, এটার উপর দিয়ে গাছ বের হয়েছে, দেখেছেন? এটা একটু জায়গা দিয়ে উপর দিয়ে গাছ বের হয়েছে।
দেখেন বন্ধুরা, এইটা দিয়ে গাছ বেরিয়ে গেছে। আসেন
এটা আসলে অনেকটা নিচু, এখান থেকে নামা খুবই।
ও পেতে তুমি আসছে এখানে।
আমি নামবো এখন।
এখন যাব কেমনে?
আমরা এখন এদিকে উঠে পড়লাম,
বন্ধুরা,
এখন আমরা ওদিকে যাব।
ভিডিও করো না।
ওদিকে যাব।
লুপে লুপে। বন্ধুরা দেখেছেন আমি কত বড় একটা মানুষ।
ফুল ভিডিওটা প্রায় নষ্ট হয়ে গেছিল।
বন্ধুরা
বন্ধুরা আসেন, দেখেন কত সুন্দর বৃষ্টির আগের মুহূর্ত।
স্বচ্ছ, বলো এই পুকুরের কেন শুকনা?
এই পুকুর শুকনোর কারণে এখানে বৃষ্টির দিন অনেক বৃষ্টি হওয়ার কারণে মাছ বেরিয়ে চলে যায়, তার জন্য এখান থেকে মাছ পানি অন্য পুকুরে দিয়ে তারপর এখান থেকে মাছ বিক্রি করা হয়েছে। এখানে দেখেন কত বড় বড়, কত কত বড় বড় আম গাছ,
আবার পানি দেওয়া হবে কবে? হ্যাঁ, আবার জানি না কবে দেওয়া হবে।
কত বড় বড় আম গাছ এখানে দেখেন বন্ধুরা।
হ্যাঁ, এগুলো সব আমাদের আম গাছ, কিন্তু এবার অনেক কম আম হয়েছে। প্রতিবার অনেক বেশি আম হয়,
ওই যে দেখেন বন্ধুরা, ওইখানে কয়েকটা আম ধরেছে, ওই যে উপরে বন্ধুরা।
এই যে এখানে
এই গাছগুলোতে খুব কম পড়ছে।
প্রতিবার প্রচুর পরিমাণে আম ধরে, এইবার একটু কম ধরেছে বন্ধুরা। তোমার বোন এখানে আটকা পড়ে রয়েছে।
বন্ধুরা,
সেই জন্য আমি
আসেন
বন্ধুরা,
এই আমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি, অনেক মজা।
এটা কিন্তু মনে হচ্ছে না, এটুকু দেখে মনে হয় না এটা পুকুর, এটা
যদি আপনারা এই আমগুলো খেতে চান তাহলে তাড়াতাড়ি এসে পড়ুন।
দেখেন বন্ধুরা কত সুন্দর।
হ্যাঁ, আমি এখন একটা পেরে নিচ্ছি।
দেখেন এখানে কত মজা মজা শ্যাওলা হয়েছে,
আম কোথায় বন্ধুরা? আমার ব্যাগটা চুরি চুরি হয়ে গিয়েছে।
কত সুন্দর শ্যাওলায় ঢেকে গেছে এই পুকুরটা।
ফুটে ফুটে ফুট ফুট। বন্ধুরা,
বন্ধুরা এই জায়গাটা অনেক সুন্দর। ও এখানে পড়ে যাবে, এই জন্য ওকে আমরা দিয়ে আসি। ও এখানে পড়ে যাচ্ছে। আমাদের এখানে গরু কাটা হয়েছে, ওখানে অনেক কাজ আছে। এখানে সবই আমাদের জায়গা। এখানে আমরা প্রতিদিনই এসে ঘুরে বেড়াই। এখানে আমাদের আসতে প্রতিদিন অনেক ভালো লাগে। এখানে প্রকৃতিটা অনেক সুন্দর। আমরা এখন আপাতত আমরা বাসায় যাচ্ছি। কালকে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.
Hello hello বন্ধুরা, এখন আমরা বাসে চলে যাচ্ছি। ঈদ মোবারক। এখন আমাদের বাসায় আমরা সবসময় এখানে ঘুরতে আসি, এখানে অনেক ভালো লাগে। আমাদের বাড়িতে অনেক কাটা, আমাদের কোরবানির গরু কাটাকাটি করছে, এই জন্য অনেক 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 বেশি কাজ আছে, এই জন্য আমরা চলে যাচ্ছি। বাই, ঈদ মুবারক।
Eid Mubarak.
Eid Mubarak, Tata.
Tata. আবার কালকে দেখা হবে। ঈদ
আবার
ইনশাআল্লাহ। আপনারা অনেক আনন্দে
মুবারক।
কালকে দেখা হবে, আবার কালকে দেখা হবে।
ঈদটা কাটান।
বাই।
আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে ঈদ কাটান।
হ্যাঁ বন্ধুরা, সত্যি আমার ভাইয়া ঠিকই বলেছে।
ঈদে আপনারা মন খারাপ করে থাকবেন না।
ঠিক আছে বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, টাটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
আল্লাহ হাফেজ।
Bye bye,
বন্ধুরা, tata, bye Bye.
Bye bye. Bye bye বন্ধুরা।
আবার হয়তো কালকে।